সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও।
Costing এবং ট্যাক্সেশনে ফুল মার্কস তুলতে হলে আমাদের কিন্তু কিছু থিওরি পড়ে যেতে হবে। তো কোন কোন থিওরিগুলো আমরা দেখব সেটা আগে দেখে নিই। তো এটা দু হাজার তেইশের কোশ্চেন পেপার। তো দেখো এখানে সবার আগে এমসিকিউ ছিল, তারপরে এসএকিউ। এবারে তিন নম্বরের যে কোশ্চেনটা আছে সেখানে একটা অরে থিওরি থাকে। তো আমরা তো স্টোর্স লেজার করব, তো অরের থিওরিটা এখানে পড়ার কোনো দরকার নেই, অর্থাৎ মেটেরিয়াল থেকে কোনো থিওরি পড়ার দরকার নেই। এবারে দেখো বি পয়েন্ট অর্থাৎ থ্রি এর বিতে আমাদের একটা লেবার থেকে থিওরি থাকবে। এবারে এই লেবারের থিওরিটা আমাদের কিন্তু পড়তেই হবে। এবারে এই লেবারের থিওরির জন্য আমরা কোন কোন থিওরি দেখব? লেবারের থিওরির জন্য যে সাজেশান আমি প্রিপেয়ার করেছিলাম তা অনেকটাই বিবি কুন্ডু টেস্ট পেপারের সাথে মিলে যাচ্ছে, সেজন্য আমরা চলে আসবো এস সিক্সটি টু পেজে। তো এইখানে যে দুটো এই থিওরি রয়েছে, বি এর দাগে রোমান ওয়ানে উত্তম সময় রক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্যগুলি লেখো বা write the features of good time keeping system. আরেকটা হলো একটি উত্তম মজুরির প্রদান ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো বা briefly discuss the features of a good wage payment system. এই দুটো দেখতে হবে। এই দুটোর সাথে আমি একটা কোশ্চেন অ্যাড করে দিচ্ছি যেটা তোমরা দেখবে, যেটা হলো write two merits and two demerits of time based method of wage payment, বা বাংলায় বললে সময়ভিত্তিক মজুরি পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা। এই কোশ্চেনটাও কিন্তু তোমরা দেখে যাবে। নেক্সট দেখো চারের দাগে একটা অঙ্ক রয়েছে, তার অরে থিওরি রয়েছে। তো এখানে একটা লেবারের থিওরি আসবে। এবারে সেটাও আমাদের পড়ার কোনো দরকার নেই, কারণ আমরা তো অঙ্কটা করব। নেক্সট পাঁচের দাগেও যদি বলি, এইখানে একটা অঙ্ক থাকবে আর অঙ্কের সাথে একটা থিওরি থাকতে পারে বা নাও পারে, দুটোই অঙ্ক থাকতে পারে অরে। তো এখানে আমরা অঙ্কই করব, এখানেও কোনো থিওরি পড়ার দরকার নেই। নেক্সট আসছি ছয়ের এর দাগে। এখানে দেখো একটা থিওরি দিয়েছে, তার অরে একটা অঙ্ক দিয়েছে। এবারে আমাদের থিওরির অরে অঙ্ক থাকতেও পারে বা আমাদের থিওরিটাই শুধু করতে হতে পারে। দু হাজার তেইশে কিন্তু থিওরির অরে অঙ্ক এসেছিলো, কিন্তু অরে অঙ্ক নাও আসতে পারে। তার জন্য হাউস প্রপার্টি থেকে কি কি থিওরি দেখতে হবে দেখে নাও। এস সিক্সটি ফোর পেজে আমরা চলে আসবো। তো এখানে যেটা রোমান ওয়ানে রয়েছে, রোমান টুয়ে রয়েছে আর রোমান থ্রি এ রয়েছে, এই তিনটে কোশ্চেন হাউস প্রপার্টি দিয়ে দেখতে হবে। তার সাথে আমি একটা কোশ্চেন অ্যাড করে দিচ্ছি, এই কোশ্চেনটাও তোমরা অবশ্যই দেখে যাবে।
যেটা হলো state the deduction available from net annual value of a house property both of let out and self occupied. বাংলায় বললে ভাড়া দেওয়া এবং নিজের বসবাসের জন্য ব্যবহৃত গৃহ সম্পত্তির নিট বার্ষিক মূল্য থেকে যে ছাড়গুলি পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট আসি ছয়ের বিয়ের দাগে। তো এখানে ক্যাপিটাল গেনের একটা থিওরি পড়তে হবে। তো এখানে দুটো থিওরি আসবে, অরে আসতে পারে। তো এখানে কি কি থিওরি তোমরা দেখবে? তো আমরা চলে আসছি এস সিক্সটি ফোর পেজে। এখানে বিয়ের দাগে রোমান ওয়ান, রোমান টু আর রোমান থ্রি, এই তিনটে থিওরি খুব ভালো করে পড়ে যেতে হবে। তার সাথে আমি আর দুটো থিওরি অ্যাড করে দিচ্ছি, এই দুটো থিওরিও কিন্তু তোমরা ভালো করে দেখবে। What do you mean by long term capital asset under Income Tax Act nineteen sixty one, বা বাংলায় বললে আয়কর আইন অনুযায়ী দীর্ঘমেয়াদী মূলধনী সম্পত্তি বলতে কি বোঝো। আর দু নম্বর হলো what do you mean by capital asset under Income Tax Act, বা আয়কর আইন অনুযায়ী মূলধনী সম্পত্তি বলতে কি বোঝো। এই এক্সট্রা কোশ্চেনগুলোও কিন্তু তোমরা অবশ্যই প্রিপেয়ার করে যাবে, পরীক্ষায় কিন্তু চলে আসতে পারে। এবারে বলি ক্যাপিটাল গেনের একটা সাম আমি কিন্তু অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখো। ক্যাপিটাল গেনের সাম যদি বাই চান্স চলে আসে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সামটা করতে পারবে। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.